35, 36, 37, 38, 39, 40, 4000। ঠিক মতো চলতেছে তো সংসার? 1 2 3 4 5 6 7 8 9 10, এটা আমার পকেট থেকে দিলাম। আসসালামু আলাইকুম। তাহলে আপনার নাম কি?
মালা।
মালা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামটা শিওর হওয়া লাগবি না।
আরে আমার বাগান ভুলে গেছে সোনার বেটা, তোমার
আপনাদের তো মাসিক একটা খরচ আছে, সেটা দেয় হচ্ছে নজরুল ইসলাম পলাশ, প্রতি মাসে 2000 টাকা। আপনি গত মাসে নেন নাই, মে এবং এটা চলতেছে জুন, 2 মাসে এই 4000 টাকা। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40, 4000। ঠিক মতো চলতেছে তো সংসার? হ্যাঁ
আল্লাহ দিয়ালে তাই আর দেওয়া বাজানে তো ফুরুয়া যায় না, সেদিন আছে অজান তোমাকে আমি আল্লাহ বেটা আত্মা করে দোয়া করবো বাবা, তুমি দিতে চাও টাকারও করবো বাবা, তোমাকেও করবো বাজান।
আচ্ছা, ওই যিনি দিছে তার জন্য দোয়া করেন। আচ্ছা, দোয়া করেন।
আল্লাহ খায় দেখে যাও তো বাচ্চারা
আচ্ছা, এই যে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কার? লাস্টে 99।
হ্যাঁ, লেহে রাখছে সেদিনকে।
কার কার নাম্বার?
ফোন নাম্বার লেহে দিছে।
এইটা এইটা এটা এটা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নুন্নাহার।
নুরুন নাহার। আপনার কি হয়?
এটা আমার মা।
মা। মা ঠিক মতো খাওয়ান?
হ্যাঁ, আপনি দিতেছেন যে আল্লাহ খাওয়াবেন।
ঘর দুয়ার হয়েছে, ফার্নিচার হয়েছে, সব কিছুই হয়েছে, প্রতি মাসে টাকা হইতেছে।
হ্যাঁ, আল্লাহ দোয়ায় আমি। হ্যাঁ, আচ্ছা।
আমি আচমকা যাব, যদি দেখে যে আপনার মায়া ঠিক মতো খাওয়াইতেছেন না, ওষুধ খাওয়াইতেছেন না, তাহলে কিন্তু খবর আছে।
আল্লাহ তোমার খাওয়া যাবে সোনার বেটা।
আচ্ছা আচ্ছা, দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
জি,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আইছি খুব কুমিল্লার থেকে,
কুমিল্লা। কোথায়?
থানা বুড়িচং থানা।
বুড়িচং, কুমিল্লা।
জি জি জি।
এত দূর থেকে এত কষ্ট করে আসছেন।
আপনার কথা অনেক ভালো লাগে, আপনার সব কিছু আমার ভালো লাগে, এর লাগে আমি আইছি। অনেক কষ্ট করে, কষ্ট হইলেও আমরা তখন দেখতাম, আইছি আমি বিভিন্ন তার মধ্যে হিসাবে দেখতাম। আর এলে আমার সব কিছু ভালো লাগে, এর লাগে আপনার কাছে আইছি। আপনার আমার আল্লাহ সাহায্য করেন।
আরে আপনার সাথে আসছে কেটা?
আমার এদিকে তো পান খেতে কষ্ট আছে।
আপনার কি সমস্যা কি?
আমার টিপ হয়েছিল, এই দ্বারা টিপ হয়েছিল, এন থেকে এই রগ দিয়ে ডিশটা অবশ হয়ে গেছিলো, আর চলতে আটতে হয় না। এমনি এনে খাই, এনে নামাজ পড়ি, এনে সব কিছু করি। কষ্ট আমার কষ্ট।
এত দূর থেকে আপনি আসলেন। বুড়িচং তো আমি গেছি, ওই যে বন্যার সময় গেছিলাম।
জি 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 জি।
আপনি অনেক দূর থেকে আসছেন, আমার কাছে তো কোনো ইয়ে থাকে না বাবা।
আমাদের আতিছেন পুরো কর ফেলে গেছি, দেখছেন আপনি পুরো পুরো কর ফেলে গেছি। এই জায়গাতে আমার বেড়া সাইডে দিলে আমার খুব শক্তি শুধু হইল। এটা ভেঙে গেছে কি, এটা আছে না, এসব ভেঙে গেছে কি।
আচ্ছা, আমার কাছে একটা হুইল চেয়ার আছে এই মুহূর্তে, তাছাড়া তো আমার নগদ টাকা থাকে না।
জি,
এটা মনে করেন একটা ভিডিও দেখানোর পরে কেউ যদি তাকে সহায়তা করে, সেটা আমি পৌঁছা দিই।
যে আমার যদি আল্লাহ রাস্তায় সাহায্য যদি করে, এ আমার দেশের পৃথিবীতে কেউ নাই।
আর আমার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আমার কাছে একটা হুইল চেয়ার আছে, এটা নিয়ে যান।
আর কি বলবো না, শোনেন, আমার এখানে নগদ একটি টাকাও থাকে না, আমি স্পষ্ট করে বলি।
দয়া করে আমাকে সাহায্য করে, আমি তো অনেক দূরে এসেছি। জি জি জি
আপনারা যে দূর থেকে আসেন, না জানা আসেন, না না তা বুঝলাম, ঠিক আছে, আসবেন, আমার বাড়িতে আসবেন, এটা ভালো খবর, কারণ সবার বাড়িতে মানুষ যায় না।
না আমি দেখতে পাইছি আমি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যা যেখানে যে এটা ঠিক কারেক্ট।
হ্যাঁ, কিন্তু আমি মেহমানদারি করতে পছন্দ করি, কিন্তু এটা করতে নিয়ে এইখানে আমি ফেসে গেছি।
জি আলহামদুলিল্লাহ। ভালো।
50 জনে খাওয়াইতে যায়, এখন ধীরে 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 2000 প্লাস হয়ে গেছিলো। সারা দেশ থেকে মানুষ আসে, আর এই সমস্যা আর ওই সমস্যা আমি কাভার করতে পারি না, দিছি বন্ধ করে। এখন এই যে আপনার বিনা নোটিশে চলে আসেন, দিয়ে কিছু দিতে পারি না।
জি জি
আচ্ছা, এটা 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 খোলার দরকার নাই, এটি এমনি নিয়ে যাই না, উনি অনেক দূর যাবে।
হ্যাঁ হ্যাঁ এমনি। জি জি বিসমিল্লাহ আল্লাহ।
আচ্ছা, এই যে, আচ্ছা, এই হুইল চেয়ারটা দেওয়া ছিল, হ্যাঁ আমি বলি, মাহবুবা বেগম মাসুদের মাধ্যমে একটা হুইল চেয়ার পাঠায় দিছিল বেশ আগে, আমার কাছে ছিল।
অনেক আমি অনেক খুশি, অনেক যে আমি অনেক খুশি হয়েছি। জি দেন আমার এই ঠেংটা চিকন হয়ে গেছে, এই ঠেংটা চিকন হয়ে গেছে, আমার ঠেংটা চিকন।
আচ্ছা, তো যাই হোক, আপনার নাম হচ্ছে জাহাঙ্গীর, বুড়িচং, কুমিল্লা।
জাহাঙ্গীর। জি জি
আচ্ছা, তো আন্টি আপনার একটা টিউবওয়েল ছিল, গত একটা ভিডিওতে দেখেছেন, এক অসহায় বোনকে টিউবওয়েলটা দিয়েছি, আর একটা আপনার হুইল চেয়ার ছিল, সেই হুইল চেয়ারটা এই যে জাহাঙ্গীর ভাইয়ের কাছে হাতে তুলে দিলাম।
আমি অনেক দোয়া করি আলহামদুলিল্লাহ।
ইনি আসছে বুড়িচং কুমিল্লা থেকে, ইনি অসুস্থ অসহায়।
এই জিনিসটা অবশ্যই একদম এই জিনিসটা ঠেং চিকন হয়ে গেছে।
আচ্ছা, তার হাতে আমি এই হুইল চেয়ারটা তুলে দিলাম, আর বোধহয় 6000 টাকা আছে, সামনের সপ্তাহে মেহমানদারিতে দিলে আপনার হিসাব ক্লোজ হয়ে যাবে। তো ঠিক আছে, এটা নিয়ে যান। আর এই যে এনে করে টাকা আছে, আমরা আমার সাথে করে রাস্তায় কিছু খাওয়া দাওয়া করেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এটা আমার পকেট থেকে দিলাম, নেন, এটা খাওয়া দাওয়া করে যাই না।
আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম, অনেক খুশি হলাম।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যান, আল্লাহ আপনার সহায় করুক, ভালো থাকেন।
যে দোয়া করে আমার সবাই দোয়া করে, আমি আপনারা সবাই দোয়ার মন খুলে দোয়া করতেছি। এটা অনেক খুশি, আমরা অনেক খুশি হয়েছি, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে, এটা টাকা দিয়ে রাস্তায় কিছু খাওয়া দাওয়া করে নিন।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এইভাবেই শুরু হয় প্রায় প্রতিটি দিন। এই যে অসহায় মালা, তার একটা ঘর দেওয়া হয়েছিল, বয়োবৃদ্ধ মানুষ, তার স্বামী নেই, সন্তান নেই, অনেক কষ্টে জীবনযাপন করছিলেন। একদিন একটা তদন্তের ভিডিও করেছিলাম, সেটি দেখে একদিন ঘরের ব্যবস্থা করে দিয়েছেন, ফার্নিচারের ব্যবস্থা করে দিয়েছেন। এরপরে নজরুল ইসলাম পলাশ ভাই তিনি প্রতি মাসে 2000 টাকা ব্যবস্থা করে দিয়েছেন। তো গত মাসেরটা বাকি ছিল, এই মাসে 2 মাসের টাকা 4000 টাকা দিয়ে দিলাম। আর এই যে এই ভাইটা আসছে সেই বুড়িচং কুমিল্লা থেকে, তবে উনি বেশ ভালো সচ্ছল খোলা মনের মানুষ, অনেক কষ্ট করে আসছে, আমাকে এক নজর দেখতে আসছে এবং যদি কোনো সহযোগিতা পাওয়া যায় সেই কারণে আসছে।
জি আলহামদুলিল্লাহ। জি জি
তো আমার কাছে একটা হুইল চেয়ার ছিল, সেটি দিয়ে দিলাম। সেটি আমি আবার বলছি, এটা হচ্ছে মাহবুবা বেগম পাঠিয়ে দিয়েছিলেন মাসুদ সাহেবের মাধ্যমে। আমার এই হুইল চেয়ারটা ছিল, একটি ছিল, তার হাতে হুইল চেয়ারটি তুলে দিলাম। দোয়া চাই ওনার জন্য।
জি আলহামদুলিল্লাহ। আমি অনেক দোয়া করি, অনেক দোয়া করি। আমি নামাজ পড়ি, আমি হয়তো নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আমি এটা বেতন নামাজ পড়ি, এটা বইয়ে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জি জি, ভালো থাকেন।
আমি সবার আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, এতক্ষণ সাথে থেকে এই ভিডিও চিত্রটি দেখার জন্য সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।